হ্যালো ভিউয়ার্স, আমার Study Point চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে একটা প্রবন্ধ আলোচনা করব, যেটা হলো বিজ্ঞানের অগ্রগতি ও পরিবেশ সংরক্ষণ। এই প্রবন্ধটি তোমরা যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি টপিক। তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য এই প্রবন্ধটা তৈরি করবে। শুধুমাত্র তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, তোমাদের টেস্ট পরীক্ষাতেও কিন্তু এই ধরনের প্রবন্ধ আসতে পারে। এবং যারা অন্যান্য ক্লাসের ছাত্রছাত্রী আছো তাদের জন্য কিন্তু এই প্রবন্ধটা যথেষ্ট ইম্পর্টেন্ট। যারা যারা এই প্রবন্ধটা পিডিএফ নিতে চাও, আমার এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল, তোমরা সেখান থেকে পিডিএফটা গিয়ে ডাউনলোড করে নিতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। বিজ্ঞানের অগ্রগতি ও পরিবেশ সংরক্ষণ। আমাদের পরিবেশ আমাদের কাছে খুব মূল্যবান একটি সম্পদ। এই পরিবেশকে সংরক্ষণ করা আমাদের পৃথিবীর জন্য খুব গুরুত্বপূর্ণ। এই পৃথিবী গড়ে ওঠার সময় হয়তো জন্ম হয়েছিল এই পরিবেশের। পরিবেশের সমস্ত প্রকার প্রাকৃতিক বিপর্যয়ের সাথে মোকাবিলা করতে গিয়ে মানুষ তার মনের কৌতূহলবশতই একদিন পাথরে পাথরে ঘর্ষণের মাধ্যমে আগুনের আবিষ্কার করল। আমরা সবাই জানি যে আদিম মানুষরা, মানে প্রাচীন যুগে আদিম মানুষরা পাথরে পাথরে ঘষা লাগানোর ফলে আগুনের সৃষ্টি করেছিল। সবাই আমরা আমাদের ইতিহাসে এটা পড়েছি। এভাবেই ঘটে বিজ্ঞানের আত্মপ্রকাশ। বিজ্ঞান আমাদের প্রতিদিনের জীবনে অগণিত সুবিধা নিয়ে এসছে। অগণিত অর্থাৎ হচ্ছে যা গোনা সম্ভব নয় বা অগুন্তিও বলতে পারো। বিজ্ঞান আমাদের জীবনে অগণিত সুবিধা নিয়ে এসেছে। কৃষি, স্বাস্থ্য, যোগাযোগ, পরিবহন এবং শিল্পক্ষেত্রে বিজ্ঞানের অবদান অসামান্য। অর্থাৎ আমাদের প্রাত্যহিক জীবনে যা যা জিনিসের দরকার হয় কৃষিক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে, যোগাযোগে, পরিবহন এবং শিল্প, সমস্ত ক্ষেত্রেই কিন্তু বিজ্ঞানের অবদান রয়েছে। অর্থাৎ বিজ্ঞান ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারবো না। প্রথমে বলছে দেখো, কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে ফসলের উৎপাদন বেড়েছে। বর্তমানে কৃষিকাজের ক্ষেত্রে অনেক উন্নত মানের প্রযুক্তিবিদ্যা ব্যবহার করা হচ্ছে, যেই কারণে কী হচ্ছে, ফসলের উৎপাদনটা আগের থেকে বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে নতুন ওষুধ, চিকিৎসা পদ্ধতি আবিষ্কারের মাধ্যমে অনেক রোগ নিরাময় করা সম্ভব হয়েছে। স্বাস্থ্যক্ষেত্রেও আমরা দেখতে পাই এখন অনেক ধরনের নতুন নতুন ওষুধ বার করা হয়েছে এবং চিকিৎসা পদ্ধতিকে অনেক উন্নত করা হয়েছে, যাতে অনেক রোগ নিরাময় করা সম্ভব হয় এবং আগের তুলনায় হয়েওছে। যোগাযোগ ও তথ্য প্রযুক্তি ক্ষেত্রে ইন্টারনেট ও মোবাইল ফোন আমাদের জীবনের অংশ হয়ে উঠেছে। মানুষের ঘরে ঘরে পৌঁছে গেছে টিভি। চাঁদের মাটিতেও পা রাখা সম্ভব হয়েছে বিজ্ঞানের দৌলতে। এই বিজ্ঞানের দৌলতেই কিন্তু আমরা চাঁদের মাটিতেও আজ পা রেখেছি। এইসব অগ্রগতি আমাদের জীবনকে অনেক সহজ ও গতিশীল করেছে। বিজ্ঞানের দৌলতে সমগ্র দুনিয়াটা মানবজগতের হাতের মুঠোয় এসে গিয়েছে। কেবল বিজ্ঞানই নয়, তার সাথে সাথে প্রযুক্তিবিদ্যাও নিজেকে বিস্তারিত করেছে। শুধুমাত্র বিজ্ঞান কিন্তু না, তার সাথে প্রযুক্তিবিদ্যা অর্থাৎ টেকনোলজি, টেকনোলজিও কিন্তু নিজেকে বিস্তারিত করেছে।
তবে বিজ্ঞানের এই অগ্রগতি অনেক সময় পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। বিজ্ঞানের এই অগ্রগতিটা যেন যেমন আমাদের পরিবেশের ওপর ইতিবাচক প্রভাব ফেলে, ঠিক সেরকমই কিন্তু নেতিবাচক প্রভাবও ফেলে। সেই নেতিবাচক প্রভাবগুলো কী, চলো দেখে নিই। প্রথমে বলছে, শিল্প বিপ্লবের সময় থেকে কারখানা ও যানবাহনের ধোঁয়া এবং প্লাস্টিক ও অন্যান্য বর্জ্য পদার্থের ফলে বায়ু, জল ও মাটি দূষিত হচ্ছে, ফলে পরিবেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্লাস্টিক এবং অন্যান্য অবায়োডিগ্রেডেবল পদার্থের ব্যবহার পরিবেশে দীর্ঘমেয়াদী দূষণ সৃষ্টি করছে। বনভূমি উজাড়, জলবায়ু পরিবর্তন, বায়ু ও জল দূষণ ইত্যাদি সমস্যাগুলি বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে কিন্তু বেড়েছে। জীবাশ্ম জ্বালানির ব্যবহার এবং গ্রিনহাউস গ্যাস নির্গমনের ফলে বৈশ্বিক উষ্ণায়ন ও জলবায়ুর পরিবর্তন ঘটছে। এই দুটো পয়েন্টও কিন্তু খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। পরিবেশ দূষণের ফলে আমাদের ঋতু বৈচিত্র্য নষ্ট হয়ে গেছে, এর সাথে সাথে চলছে বৃক্ষ নিধন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে বৃক্ষ নিধন, অর্থাৎ হচ্ছে গাছ কেটে ফেলা। এই গাছ কেটে ফেলা কিন্তু পরিবেশ দূষণের জন্য অবশ্যই দায়ী। যে বিভিন্ন জায়গায় যেমন গাছ কেটে কেটে ফ্ল্যাট বানানো হচ্ছে, গাছ সমস্ত কেটে সাফ করে দেওয়া হচ্ছে, এগুলোর জন্য কিন্তু পরিবেশ দূষণ অবশ্যই হচ্ছে। তারপরের লাইনে বলেছে দেখো, বন কেটে সাফ করে দেওয়া হচ্ছে, বন জঙ্গল এখন কেটে সাফ করে দেওয়া হচ্ছে, যেই কারণে কিন্তু পরিবেশ দূষণ হচ্ছে। সঠিক সময়ে পর্যাপ্ত বৃষ্টিপাত না হওয়া, অত্যাধিক গরম, টাইফুন ও সাইক্লোনের মতো প্রাকৃতিক দুর্যোগের একমাত্র কারণ কিন্তু এই পরিবেশ দূষণ। এভাবে চলতে থাকলে বিজ্ঞানীরা মনে করছেন প্রায় কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে পৃথিবী জুড়ে দূষণজনিত মড়ক দেখা দেবে। এই মড়ক ও দুর্যোগ থেকে বাঁচতে হলে বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের পরিবেশকে সংরক্ষণ করতে হবে। যেমন উদাহরণ দিয়েছি দেখো, বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্যে কীভাবে আমরা পরিবেশকে সংরক্ষণ করব। যেমন এর ইতিবাচক দিক আছে, যেমন এর ইতিবাচক দিক আছে, সেরকম কিছু নেতিবাচক দিকও আছে। কিন্তু এই বিজ্ঞান এবং প্রযুক্তির সাহায্য নিয়েই আমাদের পরিবেশকে সংরক্ষণ করা দরকার। যেমন কীভাবে দরকার? সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহার করে জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা কমানো যায়। অর্থাৎ সৌরশক্তি, বায়ুশক্তি এবং জলবিদ্যুৎ ব্যবহার করে জীবাশ্ম যে জ্বালানি আছে ব্যবহার কিছুটা কমাতে হবে আমাদের। বৈদ্যুতিক গাড়ি, শক্তি সাশ্রয়ী যন্ত্রপাতি এবং রিসাইক্লিং প্রযুক্তি পরিবেশ দূষণ কমাতে সাহায্য করে। বিভিন্ন কারখানায় দূষণ নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার করে বায়ু ও জল দূষণ কমানো সম্ভব। বর্জ্য পুনর্ব্যবহার ও পুনঃপ্রক্রিয়াজাতকরণ প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে পরিবেশ দূষণ কমানো যায়। শেষে দেখো বলছে, বিজ্ঞানের অগ্রগতি ও পরিবেশ সংরক্ষণ একে অপরের পরিপূরক। সঠিক নীতি ও ব্যবস্থাপনার মাধ্যমে বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়ন পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব কমিয়ে আমাদের জীবনে আরও সুখ সমৃদ্ধি নিয়ে আসতে পারে। অর্থাৎ সঠিক নীতি এবং ব্যবস্থাপনার মাধ্যমে যদি আমরা বিজ্ঞান এবং প্রযুক্তিটাকে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা পরিবেশের ওপর নেতিবাচক প্রভাবটা কমিয়ে পরিবেশটাকে সংরক্ষণ করতে সক্ষম হব এবং তার ফলে কী হবে, আমাদের জীবনে সুখ সমৃদ্ধি আসবে। এই জন্য আমাদেরকে সচেতন হতে হবে, অর্থাৎ এই জন্য আমাদেরকে আরও সচেতন হতে হবে, আরও গাছ লাগাতে হবে চারিদিকে এবং পরিবেশ সংরক্ষণে সক্রিয় ভূমিকা আমাদের পালন করতে হবে। এবং একমাত্র তবেই আমরা নিজেদের জন্য এবং পরবর্তী প্রজন্মের জন্য একটি সুস্থ ও সবুজ পৃথিবী গড়ে তুলতে সক্ষম হব। শুধুমাত্র নিজেদের জন্যই নয়, পরবর্তী প্রজন্মের জন্যও কিন্তু আমাদের একটা সুস্থ এবং সবুজ পৃথিবী গড়ে তোলা উচিত। আজকে এতটাই থাকছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।